আগুন উঠতেছে।
এক খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে, এ খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে, তুমি কুদরতি ইশারায় রেখেছ। ও গো আল্লাহ, শুকর তোমার আমাকে যে মুসলিম করেছ। ও গো আল্লাহ, শুকর তোমার আমাকে যে মুসলিম করেছ। এক খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে, এক খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে, তুমি কুদরতি ইশারায় রেখেছ। ও গো আল্লাহ, শুকর আমাকে যে মুসলিম করেছ। ও গো আল্লাহ, শুকর তোমার আমাকে যে মুসলিম করেছ। তুমি সাগরের বুকে দিলে কান্না, পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। তুমি সাগরের বুকে দিলে কান্না, পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। ও গো আল্লাহ, শুকর তোমার আমাকে যে মুসলিম করেছ। ও গো আল্লাহ, শুকর তোমার আমাকে যে মুসলিম করেছ। এক খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে, এক খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে, তুমি কুদরতি ইশারায় রেখেছ। ও গো আল্লাহ, শুকর তোমার আমাকে যে মুসলিম করেছ। ও গো আল্লাহ, শুকর তোমার আমাকে যে মুসলিম করেছ। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।